যদি ভুলে যাওয়ার হয় ভুলে যাও দূরে বসে বসে মোবাইলে ইমেইলে হঠাৎ হঠাৎ জ্বালিও না দূরে বসে বসে নিরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্তও করো না ভুলে গেলে এইটুকু অন্তত বুঝবো ভুলে গেছো ভুলে গেলে পা কামড়ে রাখা জুতোগুলো খুলে একটু খালি পায়ে হাঁটব ভুলে গেলে অপেক্ষার কাপড় চোপড় খুলে একটু স্নান করবো ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাবো ভুলে গেলে সবগুলো জানালা খুলে একটু এলোমেলো শোব রোদ বা জ্যোৎসনা এসে শরীরময় লুকোচুরি খেলে খেলো আমি না হয় ঘুমাবো ঘুমাবো ঘুমবো করেও নিশ্চিন্তে একটুখানি ঘুম ঘুমোতে পারি না কতদিন কেবল অপেক্ষায় গেছে না ঘুমিয়ে গেছে জানালায় দাঁড়িয়ে গেছে কেউ আমাকে মনে রাখছে কেউ আমাকে মনে মনে খুব চাইছে সমস্তটা চাইছে কেউ দিনে রাতে যে কোনো সময় দরজায় করা নাড়বে সামনে তখন দাঁড়াতে হবে নি নিখুঁত যেন চুল যেন মুখ যেন চোখ ঠোঁট যেন বুক চিবুক এইমাত্র জন্মেছে কোথাও ভাঙেনি আচর লাগেনি ধুলোবালি ছয় হাসতে হবে রূপকথার রাজকন্যার মতো তার খিদে পায় যদি চায়ের তৃষ্ণা পায় যদি সব কিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত ভালোবাসতে হবে নিখুঁত নিমগ্ন হতে হবে নিখুঁত ক্ষুদ্র হতে হবে নিখুঁত দুঃস্বপ্নকে কতকাল নামে ডেকে ডেকে নিজেকে ভুলিয়েছি ভুলে যেতে হলে ভুলে যাও বাঁচি যত মনে রাখবে যত চাইবে আমাকে যত কাছে আসবে যত বলবে ভালোবাসো তত আমি বন্দী হতে থাকব তোমার হৃদয়ে তোমার জালে তোমার পায়ের তলায় তোমার হাতের মুঠোয় তোমার দর্শনখে ভুলে যাও মুখের রং চংগুলো ধুইয়ে একটু হালকা হই একটুখানি আমি হই